কি মনে হয়?
স্ট্রেংথে যাও।
সত্যি?
স্ট্রেংথে যাও।
ঠিক আছে, তাই যাচ্ছি।
এখানে আছে NBA all star Dwight Howard.
Howard throw করেছে। Dwight Howard, 8 time all star.
ও এখন বেছে নেবে স্ট্রং নাকি স্মার্ট? তুমি কোনটা বেছে নেবে?
হ্যাঁ, আমার আর সেই শক্তি নেই।
তুমি এটা দেখছো, এটা দেখে মনে হয় স্মার্টেই যাওয়া উচিত।
ভাই, তুমি তো গেম ভালো খেলো, তোমার স্মার্টে যাওয়া উচিত।
আমি খুব স্মার্ট, কিন্তু একই সাথে জানো তো আমি ওয়ার্কআউটও করি।
পল শেয়ারকে হয়তো আমি পুশ আপ কন্টেস্টে হারিয়ে দেবো। এখানে সবাই একদম ফিট।
মনে হচ্ছে সব সেলিব্রিটি নিজেদের সাইড বেছে নিয়েছে।
চলো ভাই,
আমরা খেলছি স্মার্ট ভার্সেস স্ট্রং, কারণ বিস্ট গেম সিজন 2 তে যেখানে পৃথিবীর 100 জন স্ট্রং প্লেয়ার ভার্সেস 100 জন স্মার্ট প্লেয়ারের খেলা হবে। এই ভিডিওটা ভালো লাগলে তোমাদের বিস্ট গেম সিজন 2 এর জন্য অপেক্ষা করতে হবে, যেটা আমার করা সবথেকে বড় জিনিস হতে চলেছে। এই ব্যাপারে ভিডিও শেষে বলবো। আমরা এখন শুরু করে দেব স্মার্ট গেম দিয়ে, তাই স্ট্রং কন্টেস্ট্যান্ট আমার পিছনে চলে এসো। রিল্যাক্স করো, এখানে বসে নাও। হ্যাঁ বসো। তোমরা এই টাকার কাছেও বসতে পারো, এটাকে বিছানার মতো মনে করতে পারো।
ফ্লোরটা চেঞ্জ করো।
যারা স্মার্ট গেম বেছেছো তারা সবাই একটা করে স্টার বেছে নাও। গার্ডস, গেমটা নিয়ে এসো।
দাঁড়াও, গেমটা কি ভাই? ও ভাই, এটা একটা পাজল। ও নো।
এটা আমি সিজন 1-এ দেখেছি, এরা এরকম ভাবেই নিয়ে আসে।
কারোর কি একটুও ভয় করছে? যদি করে থাকে তাহলে সেটা খুবই নরমাল।
এই গেমটা খুবই সহজ। তোমাদের প্রত্যেকের পাশে 10টা করে ব্লক থাকবে। আমি তোমাদেরকে একটা প্যাটার্নে সাজানো ব্লকগুলো দেখাবো, আর তোমাদের সেই প্যাটার্নটাকে মনে রাখতে হবে। 10টা ব্লক আমি সাজানোর পর আমরা টাওয়ারটা ফেলে দেবো, আর যে 6 জন স্মার্ট সেলিব্রিটি মনে রেখে সেই সেম প্যাটার্ন বানাতে পারবে তারা এগিয়ে যাবে।
এই সব কিছু আমি আমার ক্যামেরাতে রেকর্ড করে রাখবো।
প্যাটার্নের প্রথম কালার হলো গ্রিন। ঠিক আছে।
আরে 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 আরে, তোমরা হাততালি কেন দিচ্ছ? ও তো গ্রিন চুজ করেছে।
খুঁজে পাচ্ছিলাম না।
ঠিক আছে সবাই শোনো, সেকেন্ড কালারটা হলো ব্লু, তারপর রেড, গ্রিন, ইয়েলো, এবার ব্লু, তারপর গ্রিন। ঠিক আছে, শেষ তিনটে রেড, ব্লু। তুমি কি উঁচুতে হাত পাবে?
চলো।
ইয়েলো, মানে তুমি কি সত্যিই?
আমার হাত খুব লম্বা, চলো।
আরে দাঁড়াও কেভিন, তুমি কি পারবে? দাঁড়াও দাঁড়াও, আমি করছি, আমি করছি। ঠিক আছে তাহলে
হয়ে গেছে, হয়ে গেছে।
ঠিক আছে তাহলে খেলা শুরু করে দাও, শুরু করে দাও।
হয়ে গেছে, হয়ে গেছে, এবার তোমাদের পালা।
প্রথম যে ছজন কমপ্লিট করবে, যে ছজন প্রথম কমপ্লিট করবে তারা এগিয়ে যাবে, আর বাকিরা এলিমিনেট হয়ে যাবে।
ও, একজন ফিনিশ করে ফেলেছে।
হ্যাঁ একদম ঠিক। চেইন স্মোকার্স থেকে অ্যালেক্স প্রথমে শেষ করলো, আর মাত্র 5টা স্পট বাকি আছে। আরে তোমার প্যাটার্ন ওর প্যাটার্নের থেকে আলাদা, কোনটা ঠিক তাহলে? ও ইয়ং গ্রেভি সেকেন্ডে শেষ করলো, আর অড্রে নুনা থার্ড। তিনজন মিউজিশিয়ানস পরপর শেষ করলো।
গ্রিন, ব্লু, ও গ্রিনটা মিস আছে।
সাই ভলকানো ফোর্থ, ডিবলো শেষ করলো, আর মাত্র একটা স্পট বাকি আছে। এই গেমটা তোমরা হেরে গেলে কম্পিটিশন থেকে বেরিয়ে যাবে। যতক্ষণ না ছজনকে পাচ্ছি ততক্ষণ এটা চলবে।
বুম।
ব্যাস তাহলে হাউই ম্যান্ডেল আমাদের ফাইনাল ফিনিশার।